নমস্কার ভক্তরা, আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি না, কারণ আমি কিছুদিন আগে বর্ধমানে গিয়েছিলাম। সেখানে কৃষ্ণকালী মায়ের দর্শন করে বাড়ি আসলাম। তার 2-3 দিন পর হচ্ছে খুব দুঃখের বিষয়, আমার বাবা মারা যান। আমার বাবার অনেক বয়স হয়ে গেছিলো, তার এখন মরারই মানে সময় এসে গেছে। কোনো অসুখ ছিল না বাবার, বাবা এমনিই ভালোই ছিল। বাবা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। আর যাই হোক, বাবার যা কর্ম ছিল মেয়ের দায় 4 দিনের সমস্ত কিছু হয়ে গেছে। বাবার শ্রাদ্ধ হয়ে গেছে, মৎস্যমুখী হয়ে গেছে। তারপরে হচ্ছে বাড়িতে কীর্তন দিলাম, সেটাও হয়ে গেছে। তাই আজকে হচ্ছে মন্দিরে আসলাম।
আজকে অনেক দিন পরে একটা ভিডিও বানাচ্ছি।
মন্দিরে এসে দেখি আমার বাবা মারা অনেক দুঃখী, কারণ দেখতেই পাচ্ছ আমার হচ্ছে বাবার মুখটা কত অন্ধকার, কারণ এতদিন আমি পুজো দেইনি। এসে দেখি সবারই মুখখানি খুব অন্ধকার, ওদেরও মনে অনেক ব্যথা, কারণ আমি হচ্ছে আমার বাবা মায়ের সেবা সবসময় দেই, অনেক দিন ধরে দেইনি। তাই আজকে হচ্ছে মন্দিরে এসে বাবা মায়ের সেবা দিলাম। তাই বিশেষ কিছু করিনি আজকে, কারণ মন টন খারাপ, বেশি ভালো না। তাই শুধু মায়ের মন্দিরে এসে মন্দির খুলে মাকে দর্শন করে শুধু অল্প শর্টকাটের মধ্যে পুজো দিয়ে দিলাম। আর আপনারা তো সবাই জানেন যে আমি রোজই একটা করে ভিডিও যেরকমই হোক দেই, তাই অনেক দিন থেকে ভিডিও দেইনি। আজকে একটা ছোট্ট করে ভিডিও বানালাম। আর আমার যে সমস্যার কথা এটা আপনাদেরকে জানাইছি। আর আপনারা হচ্ছে আমার বাবার জন্য শান্তি কামনা করবেন, আমার বাবা যেন স্বর্গবাসী হয়। আর এখন থেকে রোজই একটা করে ভিডিও দিব। আমার মন্দিরের ভিডিও আমি করি, আর হচ্ছে এর আগেও যেটা করেছিলাম কৃষ্ণকালী মায়ের ভিডিও, সেই বর্ধমানে গেছিলাম সেটাও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আবার নিজের মন্দিরেও ভিডিও করি, এটাও দেই। আবার কোথাও রুগী দেখার জন্য যদি যাই, রুগী দেখি, সেটাও করি, সেটাও হচ্ছে আপনাদের সামনে তুলে ধরি দেখার জন্য। আর আমার দেখো বাবা মারা কত দুঃখী হয়ে আছে, এদেরও হচ্ছে সেবা যত্ন এখন ঠিকঠাকভাবে দেব, কারণ আমার বাড়ির সমস্ত ঝামেলা শেষ।
বাড়িতে
আর হচ্ছে আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি ভিডিওগুলো দেই আপনাদেরকে দেখার জন্য, আপনারা দেখেন, কমেন্ট করে বলবেন। আর যদি কোনো কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে তবু কমেন্টে বলবেন, আমি সবাইকে রিপ্লাই করে দেব। আর যদি আপনাদের চ্যানেল থাকে তবুও আমাকে হচ্ছে কমেন্ট করে বলবেন যে আমিও সাবস্ক্রাইব করে নেব। আর অনেকেই দেখছি ভিডিও দেখে শুধু লাইক করে চলে যায়।